আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলোচনা করছি ডায়াবেটিস নিয়ে। প্রতিদিন আমাদের কাছে যে সমস্ত রোগীরা আসেন, বিশেষত বয়স্ক রোগীরা, তাদের দেখা যায় যে 60 থেকে 70%-এর ডায়াবেটিস থাকে এবং ডায়াবেটিসের কারণে বিভিন্ন রকমের উপসর্গ তাদের মধ্যে দেখা যায়। এখন আলোচনা করছি যে ডায়াবেটিসটা আসলে কি। ডায়াবেটিস সকলেরই আছে, ডায়াবেটিস ছাড়া কোনো মানুষ নাই, কিন্তু এটি নিয়ন্ত্রণে থাকতে হয়। নিয়ন্ত্রণের বাইরে চলে গেলেই আমরা সেটাকে ডায়াবেটিসের রোগী বলি। ডায়াবেটিস একটি দীর্ঘদিন মেয়াদী রোগ। এটা শরীরে গ্লুকোজ বা চিনির পরিমাণ স্বাভাবিকের চেয়ে যখন বেড়ে যায় তখন আমরা এটাকে ডায়াবেটিস বলি। আর যতক্ষণ পর্যন্ত স্বাভাবিক থাকে ততক্ষণ আমরা এটাকে ডায়াবেটিস রোগী বলি না। এটা কেন হয়? শরীরে ইনসুলিন নামক হরমোনের অভাব হলে অথবা ইনসুলিন শরীরে যদি সঠিকভাবে কাজ না করে তখনই সাধারণত বিভিন্ন রকমের উপসর্গ দেখা দেয় এবং ওই উপসর্গগুলো যখন আমাদের পরিলক্ষিত হয় তখন এটাকে আমরা ডায়াবেটিসের কারণে এটা হয়েছে বা ডায়াবেটিস হয়েছে এরকম বলে আমরা নির্ধারণ করে থাকি। মূলত ইনসুলিন কি, এটাও আমাদেরকে জানতে হবে। ইনসুলিন এক প্রকার হরমোন যা আমাদের অগ্নাশয় বা প্যানক্রিয়াস হতে নিঃসৃত হয়। এর কাজ খাবার থেকে পাওয়া যে গ্লুকোজ সেটা রক্তে প্রবেশ করে এবং সেটা রক্তে প্রবেশ করে আমাদের যে শরীরে যে শক্তি বা এনার্জি সেটা তৈরি করে, উৎপাদন করে। ডায়াবেটিস দুই প্রকার, টাইপ 1 এবং টাইপ 2।
টাইপ 1 শরীরে ইনসুলিন তৈরি করতে পারে না, অর্থাৎ ডায়াবেটিস নামক যে হরমোন, সেটার যে শরীরে যে ইনসুলিন তৈরি করা, সেটা সে তৈরি করতে পারে না। ফলে ইনসুলিনের অভাবে বাহির থেকে এটাকে পূরণ করতে হয়, যেমন ইনসুলিন ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়। টাইপ 2 হচ্ছে শরীরে ইনসুলিন তৈরি হয় কিন্তু সেটা সঠিকভাবে কাজ করে না। সাধারণত বয়স্কদের এটা বেশি হয়। বারবার এর উপসর্গগুলো আমরা আলোচনা করছি, তাহলে আমরা বুঝতে পারবো যে কাদের হয় বা কীরকম ডায়াবেটিস হয়েছে কিনা বা ডায়াবেটিস আছে কিনা, এটা আমরা বুঝতে পারবো। বারবার প্রস্রাব হয়। তবে এখানে একটা কথা বলা ভালো, যারা একটু পানি বেশি খায় তাদের কিন্তু বারবার প্রস্রাব হয়। এখন বারবার প্রস্রাব হইলে ডায়াবেটিস হয়েছে এটা মনে করার কোনো কারণ নেই। অতিরিক্ত তৃষ্ণা পায়, গলা শুকিয়ে যায়, জিহ্বা শুকিয়ে যায়, মুখ শুকিয়ে যায়, খুব ক্ষুধা লাগে এবং যখন ক্ষুধা লাগে তখন সে ক্ষুধাটাকে সহ্য করতে পারে না, তার শরীর কাঁপে, ক্লান্ত হয়ে যায়, অকারণে ওজন কমে যায়, চামড়াগুলো কুঁচকে যায় বা চামড়াগুলো খসখসে হয়ে যায়, ক্লান্তি থাকে, দুর্বলতা থাকে। এছাড়া সহজে তার শরীরের কোথাও যদি ঘা হয় সেটা সহজে শুকায় না। সাধারণ বিশেষ করে পায়ের ঘা এটা শুকায় না। কখনো কখনো দেখা যায় যে ইনসুলিনের এই ডায়াবেটিসের কারণে সামান্য একটা বিচি, সামান্য একটা ফোড়া থেকে এমনকি পচন ধরে, এমনকি পা কেটে ফেলতে হয়। এছাড়া যৌন শক্তি হ্রাস পায়, দৃষ্টিশক্তি হ্রাস পায়। জটিলতা হচ্ছে ডায়াবেটিসের রোগীর অধিকাংশ রোগী যারা দীর্ঘদিন ডায়াবেটিসে ভোগেন তাদের কিডনি বিকল হওয়ার সম্ভাবনা থাকে, চোখের জ্যোতি কমে যায়, স্নায়ু দুর্বল থাকে, এছাড়া হৃদরোগের ঝুঁকি বাড়ায় এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে রোগীর উচ্চ রক্তচাপ থাকে।
এটা প্রতিরোধ। এখন ডায়াবেটিস হবে, হইতেই থাকবে, আমরা এটা প্রতিরোধ করব না? অবশ্যই করব। সেই প্রতিরোধগুলো কি? প্রতিরোধগুলো হচ্ছে নিয়মিত ব্যায়াম করা, হালকা ব্যায়াম, সুষম খাদ্য, অর্থাৎ যেমনি পাইলাম অমনি খাইলাম এটা নয়, নিয়ন্ত্রিত এবং সুষম খাদ্য গ্রহণ করা। এজন্য ডায়াবেটিস রোগীদের খাদ্যের চার্ট দেওয়া হয়, ওই চার্টটাকে মেনে চলা। ধূমপান অথবা মদ্যপানের অভ্যাস থাকলে সেটাকে পুরোপুরি পরিহার করা। এছাড়া ডায়াবেটিস রোগীদের প্রতিদিন কিছু না কিছু পরিশ্রম করা, সম্ভব হলে প্রতিদিন 30 মিনিট থেকে 45 মিনিট হাঁটা, এবং এই হাঁটাটা প্রতি সেকেন্ডে 2 কদম, প্রতি মিনিটে 120 কদম হওয়া উচিত। আমি একটু হাঁটলাম, আবার কারোর সাথে দাঁড়ায় কথা বললাম, একটু হাঁটলাম, আবার একটু জিরাইলাম, এরকম না, একাধারে হাঁটাটা, এটা ডায়াবেটিসের রোগীর জন্য অপরিহার্য। এখন আমরা প্রতিরোধ তো শুনলাম, এবং এরপরে আমাদের প্রতিষেধক যদি হইয়াই যায় ডায়াবেটিস, তাইলে আমরা কি করব? তখন আমাদেরকে প্রতিষেধক ব্যবস্থা গ্রহণ করতে হবে। এর জন্য আমাদের হোমিওপ্যাথিক যে চিকিৎসা, আমি অ্যালোপ্যাথিকের ব্যাপারে কোনো আলাপ করব না, বরং আমি বাস্তবতা যেটা, সেটা হচ্ছে আমরা দেখছি কারো যদি ডায়াবেটিস হয় তাহলে তারা একবার যদি ঔষধ খাওয়া শুরু করে আমৃত্যু তাদের ঔষধ খেতে হয়, এবং প্রথমে অল্প, তারপরে একটু বেশি, প্রথমে কম পাওয়ার, তারপরে বেশি পাওয়ার, ইনসুলিন প্রথমে একবার, তারপরে দুইবার, তারপরে তিনবার, এবং প্রতিদিনই এটা নিতে হয়। একবেলা না নিলেই তার অবস্থা খারাপ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ হোমিওপ্যাথিতে এর ভালো প্রতিরোধক ব্যবস্থা আছে। এর মধ্যে কয়েকটি ঔষধ আমি আবার বলি যে হোমিওপ্যাথি কোনো নাম সর্বস্ব রোগের জন্য ব্যবহার হয় না, রোগীর সার্বদৈহিক অবস্থাকে বিবেচনা করে রোগীর মানসিক, শারীরিক এবং তার পারিবারিক ইতিহাস পর্যন্ত নেওয়া হয়। এটা বিচার বিবেচনা করে ঔষধ এবং তার শক্তি এবং মাত্রা নির্ধারণ করা হয়। এখানে আমি কয়েকটা ঔষধের কথা উল্লেখ করছি, যেমন caesium jambo, Gymnema sylvestre, phosphoric acid, uranium nitricum, lyco, calcarea phos, argentum metallicum. এই ঔষধগুলো অত্যন্ত ফলপ্রসূ, রোগীদের সার্বদৈহিক যে লক্ষণ এটাকে গ্রহণ করে যদি প্রয়োগ করা হয়, যেই ওষুধটা সেখানে সিলেক্ট হয়, এই ওষুধটা যদি ব্যবহার করা হয় তাহলে অত্যন্ত ভালো কাজ করে। এর মধ্যে আমি সর্বোচ্চ রেজাল্ট পাইছি সিজিয়াম জাম্বো এবং ইউরেনিয়াম নাইট্রিকাম, এই দুইটা ওষুধ ব্যবহার করে। এবং এইটা যদি কেউ 3 মাস পর্যায়ক্রমে ঔষধ পরিবর্তিত শক্তি এবং মাত্রা ডাক্তারের চিকিৎসকের পরামর্শ নিয়ে যদি কেউ ব্যবহার করে, আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তার ডায়াবেটিস একদম নর্মালে চলে আসে। তবে এজন্য ধৈর্য এবং নিয়মানুবর্তিতার প্রয়োজন হয়। আমি যেটা বলি যে একজন ডায়াবেটিস রোগীর বারবার খেতে হবে, অল্প অল্প খেতে হবে, একদম পাইলাম আর খাইলাম এরকম না, অল্প অল্প খাবেন, বারবার খাবেন। আবার বলি, ডায়াবেটিসের রোগী অল্প অল্প খাবেন কিন্তু বারবার খাবেন, না খেয়ে দীর্ঘ সময় থাকা যাবে না। আবার একবারে খুব পেট ভরে খাইলাম আর 2-4-5 ঘন্টার মধ্যে খাইলাম না, এরকমটাও করা যাবে না। কাজেই আমাদের লাইফস্টাইল বা জীবনযাত্রার মান যদি উন্নত না হয় বা উন্নয়ন করতে আমরা না পারি, তাহলে আমরা বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে পড়ে যাব। এই জন্য আমাদেরকে এগুলো মেনে চলতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।